আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক বোন কমেন্টে জানতে চেয়েছেন উনি কঠিন রোগে আক্রান্ত, কোরআনের এমন কিছু আমল জানতে চেয়েছেন যেই আমলে আল্লাহ তাআলা আরোগ্য দান করেন। তাফসিরে কুরতুবির দশ নম্বর খণ্ডের দুইশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় লেখা আছে, যে ব্যক্তি কোরআন থেকে তার রোগের আরোগ্য তালাশ করে না, তার রোগের কোনো শেফা নাই। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাই বলেছেন, পবিত্র কোরআন শরীফে যেমন আত্মার রোগের চিকিৎসা আছে, অনুরূপভাবে দেহের রোগের চিকিৎসাও আল্লাহ কোরআনের মধ্যে রেখেছেন। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডে দুইশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠায় পাঁচ হাজার দুইশো ছিয়াত্তর নং হাদিসের মধ্যে আসছে এবং তাফসিরে কুরতুবির ভিতরে আসছে, আল্লাহ এমন কোন রোগ সৃষ্টি করেননি যার ঔষধ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে রাখেননি। কোরআন শরীফের ভিতরে ছয়টি আয়াত আছে, ওই ছয়টি আয়াত নিয়মিত তেলাওয়াত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার শেফার ব্যবস্থা করে দিবেন। ছয়টি আয়াত হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ায়াশফি সুদুর কওমিল মুমিনিন ওয়া শিফাউল লিমা ফিস সুদুর, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফি শিফাউল লিন্নাস, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, কুল হুয়াল্লাযীনা আমানু হুদান ওয়া শিফা। আমি আবার আয়াতগুলো বলছি, মুখস্থ করে নিন, অথবা আমার তেলাওয়াতের সাথে সাথে আপনিও তেলাওয়াত করতে থাকেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ায়াশফি সুদুর কওমিল মুমিনিন ওয়া শিফাউল লিমা ফিস সুদুর, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, কুল হুয়াল্লাযীনা আমানু হুদান ওয়া শিফা। এই আয়াতগুলো নিয়মিত তেলাওয়াত করতে থাকুন, বিশেষ করে ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে দৈনিক তেলাওয়াত করতে থাকুন। এবং এই আয়াতগুলো তেলাওয়াত করার সময় আল্লাহ তাআলার কাছে নিজ রোগের মুক্তির জন্য আল্লাহর কাছে আবেদন করতে থাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার আমার রোগের শেফার ব্যবস্থা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতগুলো দৈনিক তেলাওয়াত করার আল্লাহ তাআলা তৌফিক দান করেন এবং যে রোগে আক্রান্ত আছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন রোগের শেফার ব্যবস্থা করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।